বঙ্গবন্ধুর চেয়ে ভারত বিরোধী ব্যক্তি বাংলাদেশে আর জন্মাবে কিনা সন্দেহ আছে। বালস্টার শাহরিয়ার কবিরকে এটা বুঝতে হবে। সাম্প্রতিক সময় রাজনৈতিক পরিস্থিতিতে এবং রাজনৈতিক ঘটনার পরম্পরায় আমাদের রাজনৈতিক কিছু বক্তা এবং বিশেষ করে মিডিয়ায় কিছু টকশো বক্তা নতুন দেখতে পাচ্ছি, একঝাঁক টকশো বক্তা। আমরা অনেক আগে থেকেই আমি এই টকশো অনুষ্ঠানে যোগ দিতাম, অনুষ্ঠানে যাইতাম, কিন্তু ইদানিং আমাদেরকে ডাকা হচ্ছে না বা নেওয়া হচ্ছে না। কিন্তু একঝাঁক তরুণদেরকে দেখতে পাচ্ছি, এটা ভালো যে নতুন ব্যক্তি লোকরা আসবেন এবং কথা বলবেন, একই কথা পুরনো লোকেরা কেন বলবেন বা বারবার আসবেন। কিন্তু বর্তমানে আজকে জানেন যে আমরা একটা ডিসেম্বর বিজয় মাসে আছি, আমরা ডিসেম্বর মাসে বিজয় দিবস, আমাদের মহান মুক্তিযুদ্ধের যে গর্বিত ইতিহাস, সেই ইতিহাসের মাস এই বিজয় দিবস। সেই ডিসেম্বর মাস কেন্দ্রিক কিছু কথাবার্তা সেই সমস্ত লোকদের কাছ থেকে আসছে, যেটা কাঙ্ক্ষিত নয়। এবং সেই তরুণ এবং এই যুগের কোনো বক্তা এভাবে কথা বলতে পারে বা বক্তব্য রাখতে পারে, ইতিহাসকে বিকৃতি করতে পারে, এটা আমাকে অত্যন্ত দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে। সে কারণে আমি আমার নিজস্ব জায়গা থেকে আমি দু একটি কথা উল্লেখ করতে চাই। একজন সাংবাদিক নিউ ইয়র্ক থেকে বলেছেন যে, আমি নাম বলি, সাংবাদিক ইলিয়াস, তিনি বলেছেন বিজয় দিবসকে, 16ই ডিসেম্বরকে একটা বালের দিবস। আমি এই শব্দ প্রয়োগে সচেষ্ট থাকছি এই জন্য যে অশ্লীল ভাষা প্রয়োগ বর্তমানে খুব প্রচলিত হচ্ছে এবং সে কারণে আমি যদি এটা ক্লিয়ার না করি, একজন স্পষ্ট বলেছেন এটা বিজয় দিবস একটা বালের দিবস। আমি দুঃখ পাচ্ছি এই কারণে যে যদি কেউ কোনো ব্যক্তি বলে ফেলে যে বালের সাংবাদিক, তখন বিষয়টা গিয়ে কোথায় দাঁড়াবে? তাই আমাদের কথা বলার সময় হুঁশিয়ার হওয়া উচিত। সাংবাদিক ইলিয়াসকে বুঝতে হবে, তার মতো সাংবাদিক আমাদের বিজয় দিবসের এই মাসে খুবই প্রয়োজনীয় নয়, অত্যন্ত অনেক মানে অনেক আলোচনার বিষয়বস্তু নয়। কিন্তু কেন এই কথাগুলি বলে ফেলছি? একজন ব্যারিস্টার, তিনি শাহরিয়ার কবির বলছেন বঙ্গবন্ধু বিশ্বাসঘাতক, বঙ্গবন্ধু বদমাইশ, এই দুটি শব্দ প্রয়োগ করেছেন, সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। কিন্তু দেখুন, একজন বঙ্গবন্ধুকে বদমাইশ বলেছে, তাতে কিছু যায় আসে না, কারণ ব্যারিস্টার শাহরিয়ারের মতো মানুষ বঙ্গবন্ধুর কাছে কিছু বললে তাতে বঙ্গবন্ধুর কোনো ক্ষতি হয় বলে আমি মনে করি না। তারপরে একজন নাগরিক হিসাবে আমি আমার নিজস্ব জায়গা থেকে, নিজের জায়গা থেকে এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করা মনে করছি। এখন কেউ যদি বা বঙ্গবন্ধুর একজন ভক্ত বা বঙ্গবন্ধুর একজন সৈনিক যদি বলে বালস্টার শাহরিয়ার কি বললো, তাতে কিছু যায় আসে না, এটা বলা ঠিক হবে? ঠিক হবে না। তাই আমি এই সমস্ত বালস্টার শাহরিয়ার কবির এবং বালের সাংবাদিকদেরকে আমি নিকৃষ্ট ভাষায় নিন্দা জ্ঞাপন করছি যে দেশের রাজনীতি ইতিহাস বিকৃতি করার চেষ্টা করবেন না, এটা অন্যায় হবে। ব্যারিস্টার শাহরিয়ার আরো একটা কথা বলেছেন যে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ ভারতের পা চাটা। বঙ্গবন্ধুর চেয়ে ভারত বিরোধী ব্যক্তি বাংলাদেশে আর জন্মাবে কিনা সন্দেহ আছে। বালস্টার শাহরিয়ার কবিরকে এটা বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। কারণ বঙ্গবন্ধু একমাত্র ব্যক্তি যিনি ভারতের উপদেশ, নির্দেশ এবং ইন্দিরা গান্ধীর নির্দেশ, উপদেশ উপেক্ষা করে ওআইসিতে যোগদান করেছিলেন। অতএব ইতিহাস যদি কেউ শিক্ষা দিতে চায় তাকে বেশি জানতে হবে, কম জেনে ইতিহাস শিক্ষা দেওয়ার কিছু নাই। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে ওই মানে যারা এখন আলোচনা করছেন, টকশোতে, মিডিয়ায় কথা বলছেন, নতুন কিছু মুখ, তাদেরকে বুঝতে হবে যে ইতিহাসের ধুলোবালি ঝাড়ার লোক আওয়ামী লীগে আছে, দেশে আছে, সাধারণ মানুষ রাজনীতির দলের জায়গা বাইরে থেকেও ইতিহাস চর্চা করার লোক এদেশে আছে। সার্ক গঠন কেন করা হয়েছিল, কি জন্য করা হয়েছিল, এই ইতিহাসটার কথা কেউ বলে না। সার্ক গঠন তো আওয়ামী লীগ করে নাই, সার্ক গঠন তো বঙ্গবন্ধু করে নাই, সার্ক গঠন তো শেখ হাসিনা করে নাই। সার্ক গঠন করার উদ্দেশ্যই ছিল ভারতের আনুকূল্য লাভ এবং ভারতের সহানুভূতি লাভ। আমি এই কথায় যেতে চাই না। এছাড়াও বঙ্গবন্ধু 1972 সালে দেশে ফিরেই ইন্দিরা গান্ধীকে প্রশ্ন করেছিলেন, আপনার সৈন্য এখান থেকে কবে যাবে? এই দুঃসাহস দেখানোর মতো নেতা এ বাংলায় আর কোনোদিন জন্মাবে না। ব্যারিস্টার শাহরিয়ার লক্ষ লক্ষ জন্মাবে, কিন্তু বঙ্গবন্ধু একজনই জন্মিয়েছিল। অতএব কাকে ভারত বিরোধী বলতে হবে, কাকে ভারতের দালাল বলতে হবে, এই জায়গাটা বুঝতে হবে। আজকে যদি বঙ্গবন্ধু দেশটা স্বাধীন না করতো, তাহলে বালস্টার শাহরিয়ার কবিরের মতো লোক পয়দা হতো না, বালস্টার শাহরিয়ার কবিরের মতো লোক পাসপোর্ট পেত না, পশ্চিম পাকিস্তানিরা ওকে পাছার চামড়া লাল করে দিত। তাই তাকে বুঝতে হবে যে যাকে দিয়ে তিনি যে পাসপোর্ট পেয়েছেন, স্বাধীনতা পেয়েছেন, সার্বভৌমত্ব পেয়েছেন, একটি জাতি পেয়েছেন, তাকে কথা বলার আগে নিজেকে চেহারা আয়নায় দেখতে হবে। অবশ্যই এটা ঠিক যে অত্যন্ত ক্ষুদ্র মানুষ, তার কথায় কিছু বঙ্গবন্ধুর যায় আসে না, কিন্তু এইটাও তো ঠিক যে রাজনীতিটা ধীরে ধীরে নিচে নেমে আসছে। যাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল, প্রাপ্তি ছিল অনেক বেশি, আশা করেছিলাম, কামনা করেছিলাম, কিন্তু তারা আজ কি দেখাচ্ছে? এই টকশো আমাদের একটা সময় বলা হতো যে এটা মিনি পার্লামেন্ট হিসাবে গড়ে উঠেছিল, যখন গণতন্ত্র স্তিমিত হয়ে যাচ্ছিল। সেই মিনি পার্লামেন্টে নতুনরা এসেছে, তারা কথা বলবে, এজন্য তো আমরা আনন্দিত হয়েছিলাম যে নতুন কিছু শিখতে পারবো, নতুন কিছু বুঝতে পারবো। বিনিময়ে আমরা যা দেখলাম তা আমাকে হতাশ করলো। তাই কেউ যেন সীমা লঙ্ঘন না করে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ নিজেই বলেছে যে ক্ষমা করবে না, ক্ষমা করে না।